নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার কোনো আমি রেসিপি করব না, আর আমি আজকে আপনাদের করে দেখাবো কাঠের উনুনে ভাত করব, অথচ হাঁড়িতে কালি পড়বে না। সেই প্রসেসটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। আমার সাথে থাকুন, দেখতে থাকুন।
আর বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর যতদূর সম্ভব একটু শেয়ার করে দেবেন। চলুন রান্নায় চলে যাই। সকালবেলাতেই বাড়ির উঠোনে প্রথমে কাঠ জ্বালিয়ে উনুনটা ধরিয়ে দিলাম। এরপর মুড়ি খাবার জন্য চারটি বেগুনি আমি করে নিলাম। আর সামান্য রোদও আছে, দারুণ লাগছে। দেখুন বন্ধুরা, প্রথমে আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়িটার পেছনে আমার একটু কালি লেগে রয়েছে, আমি প্রথম দেখিয়ে নিলাম। এরপর এই দোকানে যে প্লাস্টিকগুলো দেয়, পাতলা প্লাস্টিক, এই প্লাস্টিকগুলো আমি হাঁড়িটার মধ্যে পরিয়ে নেব। খুব ভালো করে পরিয়ে নিতে হবে, কোথাও যেন ফাঁকা না থাকে। দেখুন পরিয়ে নিয়েছি আমি, আর কালিটা আমার পেছনে লেগেই রয়েছে। এবার এই কাঠের উনুনে আমি জল গরম করতে বসিয়ে দিলাম। ইট দিয়ে আমি উনুন করেছি বন্ধুরা, আর বাড়ির উঠোনে একটু হালকা রোদও আসছে, গাছের তলায় বসে আজকে আমি ইট দিয়ে উনুন তৈরি করে আপনাদের ভাত করে দেখাচ্ছি। চারটে ইট দিয়ে আমি উনুনটা তৈরি করে নিয়েছি। দেখুন আজকে বেশ মজা করে রান্না হচ্ছে। ভাত করে আপনাদের দেখাবো, অথচ হাঁড়িতে একটুও কালি থাকবে না। এবার আমি জলটা গরম হয়ে গেছে, আর জলের মধ্যে চালটা দিয়ে দিচ্ছি। ভাতের জল সবসময় একটু ভালো করে গরম করে চালটা দিলে ভাতটা ভালো হয়, মিষ্টি হয়। চালটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে দেব। ঢাকা দিয়ে আমি ফুটতে দেব। দেখুন দশ মিনিট ঢাকার পরেই আমার ফুটে গেছে ভাতটা, আর প্রায় হয়ে এসছে। কাঠের উনুন তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। ভাত হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি। নামিয়ে মাঠটা ঝরিয়ে নেব।
এই শীতের দিনে ছাদে বা বাড়ির উঠোনে যদি এইভাবে রান্না করা হয় দারুণ লাগে। এবারে বন্ধুরা আপনাদের দেখাবার জন্য আমি এই হাঁড়ির ভাতগুলো অন্য একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি। এবারে আপনাদের প্লাস্টিকটা খুলে দেখাবো। দেখুন হাঁড়ির ভাতগুলো আমি অন্য হাঁড়িতে নিয়ে নিচ্ছি। হাঁড়িটা পুরো খালি হয়ে গেছে। এবার আমি উল্টে দিচ্ছি। প্লাস্টিকটা খুব আস্তে আস্তে আমি খুলে নেব। দেখুন প্লাস্টিকটা পুরো খুলে নিচ্ছি। দেখুন পুরো প্লাস্টিক আমার খোলা হয়ে গেছে। প্লাস্টিকটা কেমন পুড়ে গেছে দেখুন, অথচ হাঁড়ির গায়ে আমার একটুও কালি লাগেনি। ওই নিচে যেটুকু কালি আমার আগে লাগা ছিল সেটুকুই রয়েছে। কাঠের উনুনে রান্না করলে এইভাবে রান্না করবেন, দেখবেন একটুও কালি পড়বে না। ধন্যবাদ।